হয় বাংলাদেশের সবথেকে বড় আইনজীবী হলো শাশুড়িরা, তাদের কাছে সব কথার লজিক থাকে।
ওরা যদি একটু কম বাপের বাড়ি যেতে চায়, তাহলে বলবে, যাবে কেন, এখানে তো মহারানীর মতো থাকে, ওখানে গেলে তো ভাইয়ের বউ কাজ করাবে, কষ্ট পাবে, এখানে তো রাজরানীর মতো থাকে। আর যদি একটু বেশি বেশি ঘন ঘন বাপের বাড়ি যেতে চায়, যাবেই তো, আমার ছেলের টাকাগুলো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে ওই বাড়িতে যেয়ে খরচ করবে, কিভাবে বা ভাইকে দেওয়া যাবে, এখানে তো বদনাম করবে।
Wow!
Logic একটা দাঁড় করাবেই। এর জন্যই বলা যায় যে বাংলাদেশের প্রধান সব থেকে বড় উকিল যদি কেউ হয়ে থাকে, সেটা হলো শাশুড়িরা।